পুলিশের উপর কি কারো ভরসা আছে তাহলে সুপ্রিম কোর্ট আর জিকল মেডিকেল কলেজে পোস্টিং এক কোম্পানি তারা পোস্টিং আছে আর জিকল ল কলেজে সুপ্রিম কোর্টের অর্ডার এখনো ধুলিয়ান শামসেরগঞ্জে মোট সতেরো কোম্পানি ন কোম্পানি সি আর আট কোম্পানি বিএসএফ পোস্টিং আছে এখনো ধুলিয়ান থেকে শামসেরগঞ্জ থেকে হিন্দুরা আমাকে মেসেজ করে যে দাদা তিরিশে জুলাই তো শেষ দিন তারপর তো সিআরপি বিএসএফ থাকবে না এরা মহরমের মিছিল থেকে হুমকি দিচ্ছে আপনি আরো কিছুদিন রাখার ব্যবস্থা করুন আমি বলেছি আমি তো লয়ার দি তোমাদের সঙ্গে লড়াই করছি লয়াররা লড়াই করবে আমি চেষ্টা করব কোর্ট উইল ডিসাইড অতএব পশ্চিমবঙ্গে পুলিশের উপরে কারো ভরসা নেই কারণ বিনীত গোয়েল ডাক্তার বোন অবহার সমস্ত প্রমাণ লোপাট করার কাজ পুলিশ করেছে এই নন্দীগ্রামে মমতা হারার জন্য চারশো পঁচিশটা মিথ্যা মামলা হয়েছে চার বছরে প্রায় পাঁচ হাজার বিজেপি কর্মী তারা আজকে ভুগছে গত ডিসেম্বরে এক মাসে তিন তিনটে অস্বাভাবিক মৃত্যুতে পুরো নন্দীগ্রামের এক নম্বর ব্লকের সব নেতাদের নাম যুক্ত করা হয়েছে যাদের হাইকোর্ট থেকে যারা প্রোটেকশন পেয়েছে বা হাইকোর্ট থেকে আইনি সুরক্ষা পেয়েছে তাতে পুলিশের উপরে কারোর ভরসা বিশ্বাস নেই নেই বলে উদয়ন গুহ জগদীশ বাসু বাসনিয়া কালকে শীতল সভাতে বলছে এজেন্ট যাতে বিরোধীরা না পায় দেখতে হবে আর যদি এজেন্ট হওয়ার মতো কোনো লোক যেন না হয় এমন ব্যবস্থা করতে হবে যেন রাতে শুয়ে শুয়ে চিন্তা করে আমার পরিণতি খারাপ না ছাব্বিশ হাজারের চাকরি যেত না তিনি সাত হাজার অযোগ্য চিহ্নিত করে দিয়েছিলেন টিচারদের মধ্যেও যোগ্য আছে অযোগ্য আছে অযোগ্য সংখ্যা কম নন টিচিং এর মধ্যেও যে চার হাজার চব্বিশশো আছে যোগ্য আমরা জানি ষোলোশো যোগ্য কিন্তু আজকে পুরো ছাব্বিশ কে পথে বসালো মমতা বেড়ায় সেদিন বাইশ সালে যদি অভিজিৎ গাঙ্গুলির জাজমেন্ট মেনে নিত তাহলে আজকে উনিশ হাজার যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী যাদের পরিবার তৈরি হয়েছে স্ত্রী আছে বাচ্চা আছে বৃদ্ধ বাবা মা আছে তারা দশ বছর শিক্ষকতার পরেও তাদের গায়ে। জোরের স্ট্যাম্প লাগলো এর থেকে বড় অপমান শুধু অর্থনৈতিক অপমান নয় সামাজিক অপমান আর কিছু হতে পারে না এর জন্য একমাত্র দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় কারণ আমি ওনার সাথে চার বছর মন্ত্রী ছিলাম আমি জানি যে সব উনি সব বাকি সব ল্যাম্প আমি মেদিনীপুরের ছেলে বীরেন শাসমকে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল মাথা নত করতে জানে না তাই আমি ওনার ল্যাম্প হতে রাজি হয়নি আমি বলেছি রাখুন তোমার মন্ত্রিত্ব চললাম মাঠে উনি এসেছিলেন আমাকে জব্দ করতে নন্দীগ্রামের লোক উনাকে জব্দ করে ব্যাক টু দি প্যাভিলিয়ন পাঠিয়ে দিয়েছে আর দু হাজার ভবানীপুরে ওনাকে হারাবো যদি মেটিয়া বুড়ি পালিয়ে যায় হারাতে পারবো না পঁচাত্তর পার্সেন্ট মুসলিম ভোট আছে আর ভবানীপুরে যদি উনি থাকেন ওনাকে আমি হারাবো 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 হেরেছে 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 বাবা মাই বলেছে আমাকে রেখে ভাই এতবার বলতে হবে কেন প্রতিদিন ওই দিন ওই গুন্ডাদের হাতে কমপ্লিটলি গুন্ডাদের হাতে গুন্ডাদের হাতে এবং যে মুসলিম ছেলেগুলোকে এরা গুন্ডা বানিয়েছে চাকরি তো কারো করে দেয়নি গুন্ডা বানিয়েছে তাদেরকে দিয়ে এই কাজগুলো করে এবং এরা এরা কালকে মহরমে যে তাণ্ডব করেছে ভাবতে পারবেন না নন্দীগ্রাম বাস স্ট্যান্ডে করেছে এখানে আসার তলায় তুলসী গাছ ভেঙেছে পেয়ারা গাছ যখন কাটে কেউ বাধা দেয়নি তুলসী গাছে যখন হাত দিয়েছে এখানে সবার গলায় এই এলাকায় বয়াল এক দুই সহ এখানে অধিকাংশ লোকের গলায় তুলসী আছে বাড়িতে তুলসী নিয়ে এমন কোন হিন্দু পরিবার পাবেন না তুলসীতে হাত দেওয়ার পরে যা শিক্ষা দেওয়ার গতকাল দিয়েছে এটা বাংলাকে করতে হবে মাইক বন্ধ করে ঢোল বন্ধ করে আলো অফ করে পুলিশকে নিয়ে পার করতে হয়েছে মাথা নিচু করে অন্ধকার করে দুজন চারজন করে করে ছবিটা আছে কালকে বিকালে প্রেস কনফারেন্সে আপনাদের ছেড়ে দেবো আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই নেই আপনারা সবাই আজকে এই যে প্রতিবাদ এই দৃষ্টিকে উপেক্ষা করে কেন আমাদের কন্যা আমাদের বোন আমাদের দিদি আমাদের মা মাসি কাকিমা জেঠিমা তাদের উপরে যে অত্যাচার বাংলাতে হচ্ছে যে শারীরিক নির্যাতন কষ্ট তাদের দেওয়া হচ্ছে তার প্রতিবাদে আপনারা আজকে কত হাজার আমি বলতে পারবো না মিছিল এখানে আছে এখানে এসে থেমেছে তিন কিলোমিটার সাতশো মিটার থেকে হেঁটে এসেছেন কিন্তু শেষ নেই দেশ নেই যতদূর চোখ যায় দেশ নেই সুরক্ষা যাত্রা চলছে চলবে মমতা हटाও জনতা বাঁচাও বাঁচাও মমতা জেলার সহসভাপতি প্রলয় পাল ছিল আমাদের ব্লকের কোকন মেলার জেলা কমিটির মেম্বার রঞ্জন ভারতী ছিল আমাদের বিধানসভার ইনচার্জ এবং জেলার সদস্য কমিটির জিএস মেঘনাথ পাল মহোদয় ছিল এবং সর্বোপরি জেলা সভাপতি আইনজীবী আমাদের সকলের দাদা মলয় সিনা দাস এরা আমরা সবাই বললাম যে না অনেক ভিজেছে বলা তো যাবেই আমাদের আগামী আট মাস তো আমরা একে তাড়াবো শুধু নন্দীগ্রাম থেকে তাড়ালে হবে না রাজ্য থেকে তাড়াতে হবে রাজ্য থেকে তাড়াতে হবে আপনারা তো চারবার তাড়িয়ে দিলেন একুশে উনিশশো তাড়িয়েছেন তেইশে সতেরোটা পঞ্চায়েতের এগারোটা দ্বিতীয় দুটো ব্লক দ্বিতীয় তেইশে একবার আবার চব্বিশে এমপি কে আট হাজার দুশো ভোটে লিড দিয়ে আবার সমবায় যে ভোট হলো একুশটা সমবায় তার মধ্যে ষোলোটাতে ভোটে লড়ে আমরা জিতেছি আর দুটোতে ওরা নমিনেশন করেনি পালিয়ে গেছে আঠারোটায় মধ্যে আঠারোটা সমবায় এবং সেখানে কেন্দ্রীয় বাহিনী ছিল না ভোটার পুলিশ ছিল তারপরেও আপনারা লড়ে জিতেছেন এমন কিtomluk এটিবি ব্যাংকে মৌনigram এবং দুই দুটো জায়গা থেকে আপনারা কারিয়েছেন শান্তনগরে নিয়ে গেছিল ওদের লোক বেশি বলি সেখানে बम মেরেছে ভোটাররা পালায়নি ভেকুটিয়া হরিপুরের ভোটার মৌনigram এর ভোটার সোনাপুরা কালীচরণপুরের ভোটার

আলো বন্ধ করে মাইক বন্ধ করে বাজনার আওয়াজ বন্ধ করে অস্ত্রগুলোকে পকেটে ঢুকিয়ে পুলিশ বাবা পার করে আপনারা দেখার সত্যি এই শক্তি বাংলায় ছড়িয়ে দিতে হবে এবং এদের তাড়াতে হবে মুসলিম অধ্যুষিতা এলাকা দিয়েই এলাম আমরা আজকে ওখানে আটশো ভোটের মধ্যে সাতশো নব্বইটা ভোট মমতা ব্যানার্জি পেয়েছিল আর আটটা ভোট মীনাক্ষী দুটা ভোট শুভেন্দ্র দিকে এটা জানি আমরা লোকসভা তো তাই করেছে আজকে দেখলাম দাঁড়িয়ে আছে সবাই লাইন দিয়ে আমি নমস্কার করলাম আমার সৌজন্য আমি বললাম এই মিছিল আর্জিকরের অভয়ের জন্য যাবন। ওসমা গার্লস আমাদের বোন ছাত্রীর জন্য তেমনি আপনাদের বোমায় উড়ে যাওয়া তামান্নার জন্য তেমন আমি ওদের বলে এলাম কেউ সুরক্ষিত নেয় এই বাংলায় মমতা ব্যানার্জিকে না সরালে কোন মাতৃশক্তি নারী শক্তি আমাদের কন্যা আমাদের বেটি আমাদের লক্ষ্মী আমাদের সরস্বতী কেউ সুরক্ষিত নয় তাই আমাদেরকে লড়াই চালিয়ে যেতে হবে প্রচুর ভিজে ভিজে এসেছেন বাড়িতে গিয়ে ভেজা জামা কাপড় পরিবর্তন করবেন আমি শুধু এমএলএ নয় আমি আপনাদের আত্মীয় আপনারা আমাকে প্রথম বলেন আমার লক্ষ্য থাকবে যাতে কাউকে প্যারাসিটামল খেতে না হয় তাড়াতাড়ি জামা কাপড় ছেড়ে শুকনো জামা কাপড় করে নেবেন স্নান করে নেবেন আর একদম কিচ্ছু লাগবে না নিশ্চিন্তে আর এই ভিজে জামা কাপড় দিয়ে আর কোথাও বসবেন না টোটো কি আছে নিয়ে চলে যাবেন মারা আগে চলে যাবেন আমি আছি আপনাদের সঙ্গে আমি আসি আপনাদের সঙ্গে লড়াই হবে আপনারা হারিয়ে চাল মমতাকে আর বাংলা আগামী বছর মমতা বেদনারticket প্রাপ্তন করবে व्हाट মুল্লিগাম 32021 রেস্ট অফ দি বিঙ্গাল উইল ডিসাইড যা দেখিয়েছে 26 বাংলা হটাও ক্ষমতা হটাও আর বললাম ধর্ম উৎসব পালন করুন বেটা রেয়া পড়াতে তুলকেছে ফুলকালি করবেন না তুলকালে অবস্থা খারাপ হবে

এবং প্রেতামাই খবরের যা অবস্থা হয়েছে গতিমাল বাড়ি খরিদের অবস্থা তাই হবে মামনি জানার উপরে বোম যা ছুঁড়েছ কাঞ্চন নগরে তারাও পার পাবে না আমার নাম শুভেন্দ্র অধিকারী যা বলি ভেবে বলি আর যা বলি তা করে দেখ নাই আউ আমি এখানকার মন্ডল প্রেসিডেন্ট সরুত্র পাশের মন্ডলের প্রেসিডেন্ট ধরঞ্জয় তার পাশের আমাদের শরীর এরা অর্গানাইজ করেছে পাঁচটা মন্ডল আছে আমরা মূলত দুটো মন্ডল একটা মন্ডল পাঠ নিয়ে করেছে। তাদের ধন্যবাদ সুনীল্লা আমাদের আছেন রাজ্যের ওবিসি মোর্চার নেতা তাকে শ্রদ্ধা আমাদের মধু ভাই আছেন তরমুজ থেকে এসেছেন পার্টি জেলা নেতৃত্ব গৌতম ভাই আছেন আগের মন্ডল প্রেসিডেন্ট রাজপুর নেতা রাজীব জৈন আছেন গোলাঘাট জৈন মন্দিরের সভাপতি এবং আমাদের মাইনরিটি মোর্চা

সব মহিলারা হিটেছেন আপনারা সবাই হেঁটেছেন না জাগিলে আমার মা বোন দিদি বয়সে ছোট হন আর বড় হন মাতৃ শক্তি হিসাবে আপনাদের আমি প্রণাম জানিয়ে আমাদের কর্মসূচির কাজ এখানে সবাই বাড়ি যাবেন আমার নজর থাকবে আমার নজর থাকবে সুস্থ থাকবেন ভালো থাকবেন অনেক বড় লড়াই